হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকাল 8টা, মানে আমরা ভোর থেকে আজকে উঠেছি। আজকে আমরা এক জায়গায় যাব। তো সকালে উঠে এই যে ছেলের জন্য রুটি আর এক পনিরের তরকারি করে নিলাম। ও যাবে না, আমরা তিনজন যাচ্ছি। তো এই যে মেয়ে আর বাবা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। তো আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো সকাল সকাল যাওয়ার কথা ছিল, অনেকক্ষণ থেকে আমরা ভোর থেকে উঠে বসে আছি, কিন্তু সবাই দেরি করার জন্য আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেল। তো 8টা বেজে গেছে, এবার আমরা বেরোচ্ছি। তো আমরা এখান থেকে বেরিয়ে তারপরে বাইরে গাড়ি আছে, ওখানে গিয়ে আমরা গাড়িতে সবাই চাপবো। তো আমরা সবাই মিলে যাচ্ছি, আমার হাজব্যান্ডের সব কালিগগুলা আর তাদের পরিবার নিয়ে সবাই আমরা মুর্শিদাবাদ যাচ্ছি ঘুরতে, হাজারদুয়ারির উদ্দেশ্যে। তা পিকনিক বলেন আর ঘোরা বলেন, সবই হয়ে যাবে একসঙ্গে। ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এটাই হবে আজকে। তো দেখেন আমরা সবাই বেরিয়ে গেলাম। আর এই যে ওরা আগে আগে যাচ্ছে আর আমি পিছন পিছন যাচ্ছি। মেয়ে আর ওর বাবা আগে আগে গেল। তো আজকে ঠান্ডাটা সেরকম ছিল না, তো কেউ টুপি টুপি পরে নাই, তবুও বললাম যে ঠান্ডা হতেও পারে। তো আমরা বেরিয়ে গেলাম আর এই যে টোটোতে চেপে গেছি। এখন টোটোতে গিয়ে তারপরে আমরা এক জায়গায় দাঁড়াবো, সেখানে গাড়ি আসার কথা আছে। তো দেখেন আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি রাজ হোটেলের কাছে। তো এখানে গাড়িটা আসবে, দুটো গাড়িতে করে যাচ্ছি আমরা সবাই, 5টা ফ্যামিলি। তো দুইজন দুইজন করেই হচ্ছে, বেশি জন না। আর বাচ্চাও যাচ্ছে না সেরকম, আমার একটা আর ওদের ছোট ছোট দুটো আছে। তো এখানে আমরা ওয়েট করছি গাড়ি আসবে এই জন্য। তো গাড়ি চলে এসেছে আর আমরা গাড়িতে বসে গেছি, এবার গাড়ি ছেড়ে দিয়েছে।
নিয়েছে হয়তো, এমনি মিথ্যা কথা বলছে।
তো এখান থেকে একটা গাড়ি আর একটা গাড়ি চলে আসছে, ওরা এগিয়ে গেছে। আরও সবাই কাছাকাছি ছিল, ওদেরকে তুলে অন্য গাড়িতে ওরা আছে। তো আমরা সবাই মানে পিছন পিছন যাচ্ছি, দুটো গাড়ি পাশাপাশি আছে। তো আমরা উঠে গেছি মেন রোডে, হাইওয়েতে উঠে গেছি। আর এই রাস্তাগুলো সত্যি খুব ভালো লাগে, এখানে গাড়ি চালাতে খুব ভালো লাগছে। মানে দুটো রাস্তা হয়ে গিয়ে গাড়ির সেরকম জ্যাম নেই। তবুও আমাদের যেহেতু দূরের রাস্তা, 2-3 ঘন্টা লেগে যাবে যেতে, তো আমাদের আর একটু আগে বেরোতে হতো, তো আমাদের একটু দেরি হয়ে গেল। তো দেখেন সবাই চলে যাচ্ছি আমরা, আর অনেক গল্প গুজব হচ্ছে, গান বাজাচ্ছে গাড়ির ভেতরে। তো গানটা সেরকম জোরে করি নাই, আবার কপিরাইট হয়ে যায়, সেজন্য গানটা জোরে করছি না। তো আমরা সবাই যাচ্ছি আর গল্প করছি। তো দেখতে থাকেন, আমরা গিয়ে পৌঁছাই, তারপরে দেখা হবে।
চিমনি।
ব্রিজের চার্জটা নিয়ে নিয়ে সোজা ঢুকে গেল।
এই যে ওদের গাড়ি,
ওরা ঘুরে গেল মানে কি আমি এখানে ঢুকবো?
ওর পিছনে গেলে দাও।
আমার গাড়িকে কম চলছিল নাকি?
তো আমরা যেতে যেতে প্রথম টোল প্লাজাতে ঢুকলাম। তো এখানে তিনটা টোল প্লাজা পার হতে হবে। তো এখানে সব গাড়ি চেকিং করার পর, মানে ট্যাক্স কাটার পর এই যে আবার গাড়ি ছেড়ে দিল, আমরা চললাম। তো আমরা ফারাক্কার কাছাকাছি চলে এসেছি। তো একটু পরে ফারাক্কা ঘাটটা, ব্রিজটা পার হব। আর সিনারিগুলো সত্যি খুব ভালো লাগছিল দু সাইডে। অনেক দিন থেকে এই রাস্তায় যাওয়া হয়নি, প্রায় অনেক বছর পর যাচ্ছি। তো আমরা চলে এসেছি, দেখেন। এই তো ফারাক্কা ব্যারেজে উঠে গেছি আমরা, আর এই তো যাচ্ছিলাম। অনেক দূর রাস্তা, তো যেতে যেতে অনেকটা ভোর হয়ে গেছিলাম। আর বাচ্চার, আমার মেয়েরও শরীর খারাপ হয়ে গেছিলো, তো মাঝে মধ্যে আবার গাড়ি থামাতে হচ্ছিলো। তো এই হচ্ছে অবস্থা। আর যেহেতু একসাথে সবার এরকম করে যাওয়া হয় না, আর সবাই একসাথে গেলে খুব মজা হয়, আর একা একা যাওয়া তো হয়ই না। তো সবাই একসঙ্গে প্রোগ্রাম করেই তো বেরানো হলো আমাদের। তো আমরা ফারাক্কা পেরিয়ে অনেকটা চলে এসেছি। আমি রাস্তাগুলো সেরকম বলতে পারছি না, তারপরে সেখানে গিয়ে আপনাদের দেখাবো। আবার এই যে দেখেন 2 নাম্বার টোলে ঢুকে গেছি। এখানে 3টা টোল পার করতে হবে, তারপরে গিয়ে পৌঁছাবো।
কিসের যে বিল, খাল বিল।
এখানে একটা খাল বিল বলেন বা পুকুর বলেন, যা ছিল দেখতে খুব ভালো লাগছিল। আর চারপাশে শুধু সবুজ আর সবুজ গাছপালা, আর রাস্তাটা এত সুন্দর ছিল যে যেতেই ভালো লাগছিল। তো যেতে যেতে আমরা দুটো ব্রিজ পেলাম, একটা হচ্ছে আহিরন আর একটা এই যে ফারাক্কা ঘাটের ব্রিজ। তো আহিরন ব্রিজটাও পার হবো, এই যে ঢুকে গেছি আমরা, এই আহিরন ব্রিজটা পার হবো, তারপরে আমরা মোরগ্রাম পৌঁছে যাব। তো এই যেতে যেতে ভিডিও করতে অনেক বড় ভিডিও হয়ে যায়, তো অনেক কেটে ছেটে আমি ভিডিওটা দিলাম, তবু অনেকটা বড় হয়ে গেছে আজকের ভিডিওটা। কারণ সারাদিনের যাত্রা, তার সঙ্গে কোথায় গেলাম, কি খেলাম সবই দেখাচ্ছি। তো এখানে দেখেন বাচ্চাগুলো কেক খাচ্ছে, খিদা পেয়ে গেছিলো যেহেতু সকাল সকাল বেরিয়েছে।
তো ওদেরকে একটা কেকের প্যাকেট খুলে দেওয়া হলো। আর এই দেখেন চারদিকে শুধু হলুদ আর হলুদ, এখন মনে হয় সর্ষের টাইম। তো মানে পুরো রাস্তা শুধু হলুদ হলুদ দেখতে দেখতে এসেছি। দেখতে সত্যি খুবই ভালো লাগছিল, আর রাস্তাটা না সত্যি খুব ভালো লাগছিল। তো এখন দেখেন আমরা প্রায় বহরমপুরে ঢুকে গেছি। ঢুকে আর নিচে যে নামতে হয়, আমি তো জায়গার নামও জানি না, তো এখানে নামলাম। এখানে বাজার, এটা দিয়ে হাজারদুয়ারি ঢুকতে হয়। তো আমরা ফাইনালি একটা জায়গায় চলে আসলাম। তো এখানে আমরা কিছু টিফিন করে নেব, যেহেতু সকাল থেকে খাওয়া হয়নি। তো এখানে নেমে আমরা একটা দোকানে যে রুটি তরকারি ছিল, আর কেউ মুড়ি তরকারি, চাটা, ডিম টিম সে তো সবই খাওয়া হলো। এখানে বসে সবাই আমরা খাচ্ছিলাম। খেয়ে টেয়ে আবার গাড়িতে উঠবো। তো এখানে আমাদের রুটি খাওয়া হলো, কেউ মুড়ি তরকারি খেলো, তারপরে এখানে চা খেয়ে নিলাম। চাটা খেয়ে সবাই বসে একটু আরাম করে তারপরে এই যে আবার গাড়িতে চেপে গেলাম, কারণ অনেক দূরের রাস্তা তো মাঝে মধ্যে না নামলে হয় না। তো এখানে আমরা চাটা খেয়ে আবার এবার এখন যাচ্ছি আমরা কোথায় যেন, কাঠগোলা, কাঠগোলা না লালগোলা, আমিও এখন মানে কনফিউজ হয়ে যাচ্ছি, নামটাও ভুলে গেছি। তো ভাবলাম আগে ওটা ঘুরে আসি, তারপরে হাজারদুয়ারি ঢোকা হবে, তারপরে যাব আমরা মতিঝর্ণা। এই হচ্ছে মতিঝিল, এই হচ্ছে আমাদের প্ল্যান। তো আমরা এখানে এসে নেমে গেলাম, এখান টিকিট কেটে এখানে ঢুকতে হবে। তো এখানে ভিতরে ঢুকে গেছি। দেখেন অনেক বড় জায়গা ছিল, তো সবটা ভিডিও করা হয়নি, তবু কিছু কিছু করা হয়েছে। আর সবাই হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড হয়ে গেছি। তো এখানে অনেক জায়গায় ঘুরলাম। তো এখানে এর মতো ছিল চিড়িয়াখানার মতো, মানে সব পাখি ছিল আর সাপ ছিল, অনেক রকম মাছ ছিল। তো এখানে আমরা সবাই মিলে ফটোশ্যুট করছিলাম, সবাই নিজের নিজের কাপল সঙ্গে বসে বসে ছবি শ্যুট করছিলাম, ফটো তুলছিলাম স্মৃতি হয়ে থাকার জন্য। আর সবাই একসঙ্গে আমরা গ্রুপ ফটো তুলেছি। তো এখানে দেখেন সবাই খুবই হ্যাপি ছিল আর খুবই আনন্দ করছিল, সবাই নিজের নিজের ফ্যামিলি নিয়ে ছবি তুললো। তো এগুলো জায়গা ঘোরা হলো, অনেকটা জায়গা ছিল তো সবটা দেখানো হয়নি, অনেক বড় এলাকা। আর একটা জায়গা ঘুরতে ঘুরতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর পুরো জায়গা ঘুরতে রাত হয়ে গেছিলো, তো সব জায়গায় ঘোরা হয় না। এখানে একটা ছিল নদী, মানে পুকুরের মতো, এখানে অনেক লাল লাল মাছ ছিল, এখানে যে কি করতে যায় না। আর ঘাটের মতো ছিল, এখানে সিঁড়ি ছিল, দেখেন চারদিক থেকে সিঁড়ি, সব নেমে নেমে এখানে ওদের হয়তো কিছু মানে এখানে স্নান টান বা আর কিছু ওদের ব্যাপার ছিল। তা সব ঘুরলাম, ঘুরে টুরে তো মেয়ে শুধু ছবি তুলেই যাচ্ছে, ও শুধু ছবি তুলে যাও। তো ঘোরাফেরা করা হলো। এবার আমরা সবাই এখান থেকে বেরিয়ে যাব।
তো ঘুরে ফিরে একই রকমই সব জায়গা লাগছে, আমাকে খুব একটা ভালো লাগেনি, আমি ঘুরেই যাচ্ছি। তো ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম দেখেন, এবার আমরা যাব হাজারদুয়ারি।
হাজারটা গেট দেখে বাবা হয়ে গেল।
ওখান থেকে বেরিয়ে এসে এবার হাজারদুয়ারির জন্য এখানে দেখেন প্রচুর ভিড়। এই দিন ভাবলাম যে মানে 20 তারিখের পর আমরা যেহেতু যাচ্ছি, তো ভাবছিলাম যে ভিড়টা কম হবে, তো না, প্রচুর ভিড় ছিল। 20 তারিখ না, 12 তারিখের পর গেছি, ভুল হয়ে গেছে বলাটা। তো এখানে টিকিট কাটার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম, যেহেতু টিকিট পাওয়া যাচ্ছে না বলছে, তো আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম এখানে। আর এই তো চারপাশটা দেখাচ্ছিলাম, এখানে কিছু কিছু ছবিও তোলা হলো।
এইখানে ঢুকে এইখানে বসে আমরা ই করছিলাম জানিস, এখানে বসে তোকে নিয়ে এখানে
মেয়ে এখানে ছিল দাঁড়িয়ে, ও এগুলো ভিডিও করছিল। দেখেন কত বড় লাইন। তো টিকিট পেতে অনেকটা দেরি হবে বলে আমরা সবাই বাইরে এখানে ওয়েট করছিলাম, আর একজন গেছিলো টিকিট কাটতে। তো দেখা যাক কতক্ষণে টিকিট পাওয়া যায়। আর এখানকার সিনারিগুলো ছিল মানে বলার ভাবনা সীমার বাইরে, যেটা আমাদের মানে ই করে বলা যাবে না, বুঝিয়ে বলতে পারছি না, সেটা যে দেখবে সেই বুঝতে পারবে অনুভূতিটা কীরকম। তো আমরা ফাইনালি টিকিট পেয়ে গেছি, এবার আমরা ঢুকছি ভিতরে দেখেন। আর ভিতরে তো ক্যামেরা করা নিষেধ ছিল, তো ভিতরে কিছুই সেরকম ভিডিও করতে পারিনি, শুধু ঢুকেছি। ঢুকে আর পুরোটা দেখতে দেখতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো, হাঁটতে হাঁটতে আমার মেয়েরও অবস্থা খারাপ। তো এই যে দেখেন আমরা এবার বেরিয়ে গেলাম, আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল হাজারদুয়ারি ঘোরা। হাজারটা দুয়ার ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ, আর প্রচুর ভিড়ে আরও মাথা খারাপ হয়ে গেছিলো। তো আমরা সবাই নেমে গেলাম, নেমে বাইরে বেরিয়ে আবার এখানে কিছুটা ফটোশ্যুট করে নিলাম। সবাই নিজের নিজের পরিবার নিয়ে ফটো তুলছে ব্যস্ত। তো এখান থেকে আমরা বেরিয়ে এই যে এখন আমাদের প্রায় 4টা বেজে গেছিলো, তখন আমরা ভাত খেতে বসলাম, দুপুরে খাবার খাচ্ছি। তখন অনেক টায়ার্ড হয়ে গেছিলাম সবাই। তো সবাই খেয়ে টেয়ে একটু করে খেয়ে আবার বেরিয়ে গেলাম মতিঝিলের উদ্দেশ্যে। যেহেতু মতিঝিলটাই দেখার মতো ছিল, বাচ্চাদের যেহেতু খেলার জায়গা ছিল, তো সেখানে যেতে আমাদের লেট হয়ে গেছিলো আর রাতও হয়ে গেল সন্ধ্যা। তো সন্ধ্যার সময় দেখতে কিছু মতিঝিলে এসে ঢুকে গেছে, এখানেও আবার টিকিট কাটতে। আর এখানে তো প্রচুর ভিড় ছিল, আমরা তো প্রায় ভিড়ের মধ্যে চেপে যাচ্ছিলাম, এমন অবস্থা। তো টিকিট কেটে তো ভিতরে ঢুকে গেলাম, আর যে যার মতো করে ঘুরলাম, কিছু ছবি তুললাম।
নিজে নিজের গাড়িতে সবকে ঢুকাও, আপনার আপনার গাড়িতে ঢুকা যা।
আর রাত্রেবেলা যেহেতু আলো সেরকম ছিল না, তো আমাদের মানে ঘুরে খুব একটা ভালো লাগেনি। দিনের বেলা আসলে হয়তো হয়ে ভালো লাগতো। আর বাচ্চাদেরও সেরকম কিছু মানে ঘোরানো হয়নি, ওদের খেলার জিনিসগুলোর উপর ওরা বাচ্চাগুলো সেরকম উপভোগ করতে পারেনি, যেহেতু ওইদিকেই দুটো জায়গায় হেঁটে ওদের অবস্থা খারাপ হয়ে গেছে।
যাবি না আমাদের সঙ্গে চল। এখানে দাঁড়া, ফটো তুলবো, দাঁড়াই তোর ছবি তুলে একটা,
এখানেও আর এনার্জি ছিল না ঘোরার মতো, তবুও কিছু কিছু জায়গা ঘুরে দেখে তো এখানে বিশ্ব বাংলার একটাই ছিল, এখানে অন্ধকারের জন্য ছবিটাও তুলতে অসুবিধা হচ্ছিল।
দাঁড়া।
তো এই যে দেখেন ইনায়া আনিয়া ছিল, আনিয়া তো বেচারি হাঁটতে পারছিল না, মায়ের কোলে চেপেছিল, একবার বাবার কোলে চাপছে, একবার মায়ের কোলে। তো এই হচ্ছে অবস্থা। আর আমার মেয়েও তো টায়ার্ড হয়ে গেছে। তো যতটুকু ঘোরা সেইটুকু করলাম, কিছু করার নেই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো। আর সন্ধ্যার সময় দেখতে ভালো লাগছিল না, যেহেতু দেখার জিনিস অনেকটাই ছিল, কিন্তু আমরা সেরকম দেখতে পারিনি, ঘুরতেও পাইনি রাত হয়ে যাওয়ার জন্য। তো এখানে সবাই মিলে এই তো ঘোরাঘুরি করছি। আর এখানে ছিল একটা জলের ফোয়ারা, এখানে জায়গাটা বেশ ভালো লাগছিল। তো এখানে আমার মেয়ে আবার ছবি তুললো একটু, ওর শুধু ছবি তোলা কাজ, আর কোনো কাজ নেই। তো এই জায়গায় ঘুরলাম। আর সামনে ছিল অনেকগুলো ফুল, কিন্তু রাতের বেলা কোনো ছবি উঠাতে পারলাম না, এত অন্ধকার ছিল যে আমার ক্যামেরাতেও ছবি আসছে না। তো এখানে সবাই কিছুক্ষণ বসলো, রেস্ট করলো, আবার ছবি তুললো, এই হচ্ছে অবস্থা। তো এখানে আমরাও সব একটু ঘুরে নিলাম। আর সব জায়গা আমাদের আর এনার্জি ছিল না ঘোরার জন্য, আর ভিতরে ছিল, তো আমরা সেরকম আর কিছুই ঘুরতে পারলাম না। এখানে ছিল প্রচুর ফুলের গাছ ছিল, কিন্তু দেখেন ছবি আসছে না, অন্ধকারের জন্য কিছুই মজা পেলাম না ঘুরে জায়গাটা। তো অন্যদিন হয়তো আবার যাব, কোনো দিন যদি ভাগ্যে থাকে আবার ঘুরে আসবো, দিনের বেলা যাব। এই সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য আমাদের সব ঘোরা মাটি। তো আমাদের এখানে ঘোরা কমপ্লিট, আমরা বাইরে বেরিয়ে গেলাম। আর বাইরে বেরিয়ে একটু সবাই চা কফি যা খাবার খেয়ে নিলাম। আর আমার মেয়ে তো এই তো ঠান্ডার মধ্যেও ঠান্ডা খেয়ে যাচ্ছে, ও শুধু এগুলোই খাওয়া কাজ। তো সবাই চাটা খেয়ে নিলাম, খেয়ে এবার বাইরে বেরিয়ে গেলাম, গাড়িতে উঠবো। তো এখানে অনেক দোকান বসেছিল, তো আমরা দেখছিলাম। আর কেউ কেউ কিছু কেনার ছিল তো কিনলো, বাচ্চাদের যেহেতু কিছু কিছু খেলনা ফেলনা যা ছিল, আর সব ঘর সাজানোর জিনিসও ছিল অনেক। তো আমরা ফাইনালি গাড়িতে উঠে গেলাম, মতিঝিল থেকে বেরিয়ে গেলাম। তো রাস্তায় প্রচুর ভিড় ছিল, এই জন্য গাড়িটা বের হতে অসুবিধা হচ্ছিলো। তো আমরা মেন রোডে উঠে গেছি, আর এই তো বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের যেতে হয়তো আবার 3 ঘন্টা লেগে যাবে, সেই জন্য আমরা রাতের খাবারটা খেয়েই বাড়ি যাব। সেই জন্য আমরা আবার দেখেন যেতে যেতে আমরা নেমে গেলাম একটা ধাবায়। এখানে চলে আসলাম যে রাতের খাবারটা খেয়ে নেব, তারপরে বাড়ি যাব। তো এটা হচ্ছে পাপ্পু ধাবা, পলসন্ডা পেরিয়ে এই পাপ্পু ধাবাতে আমরা সবাই নামলাম। নেমে এখানেও এসে তো আমরা অবাক, প্রচুর ভিড়। ভাবলাম যে এখানে খেতে পাবো কি পাবো না, কত টাইম যে লাগবে জানি না।
তো এই যে আমরা সবাই নেমে গেলাম, নেমে এবার ভিতরে ঢুকে দেখি খাবার পাই কি না। তো দেখেন আমরা অবশ্য ফাইনালি পেয়ে গেছি খাওয়ার জায়গাও। তো সবাই বসে গেছি খাওয়ার জন্য। তো সবাই অর্ডার করা হচ্ছে, এবার আসবে খাবার, কে কী খাবে। তো রাত্রেবেলা আমরা সবাই রুটি খেয়েছিলাম, আমার মেয়ে নান রুটি খেয়েছিল আর চানা মশলা, আর আমরা তরকা রুটি, আর কেউ ভাত নিয়েছিল, কেউ চিকেন নিয়েছিল, মানে যার যেটা পছন্দ সবার নিজের পছন্দ মতো সবাই খাবার খেয়ে সবাই আনন্দ ফুর্তি করে একসঙ্গে বসে মজা, খাওয়া দাওয়া, গল্প, সত্যি খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব ভালোভাবে পার হয়ে গেল। তো এই তো সবাই খাবার খাচ্ছি, খেয়ে টেয়ে এবার আমরা বেরিয়ে যাব। তো এখানে ভাতও ছিল, রুটিও ছিল, যে যেটা পছন্দ করে সেরকম নিয়েছিল। এই তো আমরা সবাই রুটি খেতে বসে গেছি। আমরা এখানে এক টেবিলে ছিলাম আর পাশের টেবিলেও ছিল চারজন। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আর রাতও অনেক হয়ে গেছে। তো এর সাথে সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।